হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Welcome to JK Study School 24/7. My name is Bonosi. You watching is JK Study School 24/7. আজকে ভিডিওতে শিখবে বেসিক ইংলিশ ওয়ার্ড মিনিং, যেটা আজকের topic basic and important word meaning, যেটা বেসিক ওয়ার্ডে শিখবে বা ইংরেজি শুরু করতে বা ইংরেজি বলার জন্য বা ইংরেজি লেখার জন্য শুরু করি। অনেক সময় দেখা যায় যে আমরা যে ওয়ার্ড ইউজ করি এই ওয়ার্ডগুলো আপনি এই ক্যাটাগরির মধ্যে শিখবেন। আরেকটা কথা বলি, এটা একটা সিরিজ না, এটাকে মনে করো একটা নিউ জার্নি। যারা একদম বেসিক লেভেল থেকে ইংরেজি লার্নিং করতে চাও বা ওরা বিগিনিং হোক, যারা ইংরেজি আসে না বা যারা আগের লেভেলের হোক, ইংরেজি স্পিকিং করতে বা রিগার্ডিং ইংলিশের জন্যই হোক ইংরেজি করতে চাও বা ইংরেজি শিখতে চাও, সবার জন্য এই ভিডিওটা বা এটা একটা ইকুয়ালি ইমপ্রুভ হবে। কেননা এখানে বেসিক ইংলিশ গ্রামারটা শিখবে, ইংরেজি বলাটা ইম্পর্টেন্ট না, এখানে ইম্পর্টেন্ট হলো সঠিকভাবে ইংরেজি বলাটা। আর সঠিক ইংরেজি বলতে হলে তোমার বেসিক গ্রামারটাকে মজবুত করতে হবে। এটা এই সিরিজের মধ্যে একদম মিস করবে না। এই সিরিজগুলো ডে ওয়াইজ ডে ক্লাস হবে আর ভিডিওগুলো অবশ্যই দেখবে। আরেকটা প্রমিস করো, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, কেননা সমস্ত ভিডিওগুলোতে যে ওয়ার্ডগুলোকে আমি বলবো সেগুলোকে এক্সাম্পল সহকারে বলবো, যাতে একদম সহজভাবে তোমরা বুঝতে পারো আর কনফিডেন্টের সাথে এগুলো বলতে পারো। চলো এবার শুরু করি। সবার প্রথমে this, that, this, those. সবার প্রথমে এই ওয়ার্ডটি নিয়েছি this, that, this and those, কারণ আপনি এই ওয়ার্ডটি কোনো ইংরেজি বলা বা শেখার জন্য শুরু করে এই ওয়ার্ডটি সবার প্রথমে আসে। এই ওয়ার্ডটিকে আমরা ডিমনস্ট্রেটিভ নাম নিয়ে কোনো কনফিউজ হয় না। ডিমনস্ট্রেটিভ বলতে কঠিন মনে হতে পারে। আপনি ডিমনস্ট্রেটিভ মানে কোনো কিছু দেখা ওয়ার্ডগুলো সবার প্রথমে ইউজ করি, that show point to people by things. যখনই কোনো ব্যক্তি বা বস্তুকে আমরা দেখার জন্য তখনই এরকম আমরা ওয়ার্ড ইউজ করে থাকি। যেহেতু তুমি যখন ইশারার মাধ্যমে দেখাও বা কোনো কিছু দেখার জন্য করো তখনই আমরা ইউজ করে থাকি। বেসিক্যালি এই ওয়ার্ডগুলো আমরা সিচুয়েশনে ইউজ করে বা সিচুয়েশন বোঝাতে আমরা ইউজ করে থাকি। চলো এর মিনিংটা কী হবে আমরা জেনে নিই। This, this মানে কি এ, দ্যাট এটা, দিস মানে এগুলো, দোজ ওইগুলো। এর আগে ডিফারেন্সটা জানিয়ে নিই, মানে this or that singular বা এক বচন বা এক ব্যক্তি বা বস্তু নিয়ে ক্ষেত্রে আমরা ইউজ করে থাকি this or that. এরপর this or those, এটা হচ্ছে প্লুরাল মানে বহুবচন। বহুবচন মানে হচ্ছে একের অধিক বা অনেকগুলো বা একাধিক ব্যক্তি বা বস্তুর জন্য আমরা ইউজ করে থাকি।
এবার বুঝতে পেরেছ কখন আমরা this and that and this and those use করে থাকি? ক্লিয়ার? বুঝতে পেরেছ? এছাড়া এটা এবং ওটা সামনে কোনো জিনিস ইউজ করতে বা সামনে কোনো কিছু বোঝাতে this and this সামনে জিনিস অথবা কোনো কিছু বোঝাতে আমরা ইউজ করে থাকি। এক হলো দিস, আরেক হলো this use করব। And that and those use করব দূরের কোনো জিনিসের জন্য বা দূরের ব্যক্তির জন্য that use করব। আপনি যখন এক ব্যক্তির ক্ষেত্রে ইউজ করবেন তখন that use করবেন, আর those use করবেন যখন অধিক ব্যক্তি বা বস্তু বোঝায় তখন সেই ক্ষেত্রে আমরা those use করবেন। আপনি এই চারটা ভালো করে বুঝে নেন কখন আমরা সিঙ্গুলার আর প্লুরাল ইউজ করব, কখন কোন সিচুয়েশনে। আগে দেখো চারটার মধ্যে সিঙ্গুলার প্লুরাল ইউজ করব নেয়ার বোঝাতে this and this বোঝাতে আমরা এখানে নেয়ার বোঝাতে আমরা this and this use করবো। আর যখন দূরের কোনো কিছু বোঝাতে ফার মানে দূরের কোনো কিছু বোঝাতে তখন that and those আমরা ইউজ করব। আচ্ছা, এবার তো বুঝেছো, এবার এক্সাম্পলের সাথে তোমরা ক্লিয়ারলি সবটা বুঝে নাও। For example, this is a pen, এটা একটা কলম।
এখানে দেখো এই কলমটা সামনে আছে, এই জন্য আমরা this use করেছি। আরেকটা কারণে ইউজ করতে পারি, একটা কলম, একটা মাত্র কলম বা একটা মাত্র বস্তুর কথা বলা হয়েছে, তাই এখানে আমরা this use করেছি। এখানে আমরা দুইটা সিচুয়েশন অনুযায়ী, একটা হচ্ছে কলম মানে কলম বা যে কোনো বস্তু, আরেক হলো এখানে সামনে, এই জন্য আমরা this use করছি। আর দিসের সাথে সবসময় কি হয়, দিসের সাথে সবসময় ইজ হয়, যেমন this is a pen. আর এই সেন্টেন্সটাকে আরেকভাবে বলা যায়, মানে অনেকগুলো পেন, পেনের সাথে অনেকগুলো বা অনেক বস্তু, যে কোনো বস্তুর সাথে, যেমন এখানে চারটা পেন আছে, সেক্ষেত্রে আমরা this use করব। This pen হবে, তখন পেন হতো না, পেন্স। This R pen, এগুলো কলম। This are pen. This আর পেনের সাথে এখানে করলাম দিসের সাথে আমরা কি বলছি, আর বসেছি। This is, দিসের সাথে কিন্তু ইস আসে আর দেশের সাথে কিন্তু আর আসে। ইজ হয় সিঙ্গুলার সাথে আর আর হয় প্লুরালের সাথে, এটা কিন্তু মনে রাখবে। ইজ হয় সিঙ্গুলারের সাথে আর আর হয় প্লুরালের সাথে, এটা অবশ্যই মনে রাখবে। Next, that is a boy, ওটা একটা ছেলে। এটা দেখো, এটা কিন্তু একটু দূরে, এই জন্য আমরা কিন্তু এখানে that use করছি। আর এখানে একজন ছেলে বা একজনের কথা বলা হয়েছে, এ বয়, এর জন্য আমরা একজন লাগিয়েছি, তাই এর জন্য এখানে আমরা that use করছি। একজন ছেলে আর এখানে দূরে, এর জন্য আমরা এখানে that use করছি। That is a boy, ওটা একটা ছেলে।
এই সেন্টেন্সটাকে আমরা আরেকভাবে বলি যে অনেকগুলো, those are boys, those are boys. এখানে দেখো একজনের না অনেকজনের কথা বলছে, একের থেকে অধিক বা বেশি মানুষের কথা বলছে, তাই এখানে আমরা মানে এখানে চারজনের মতন কথা বলছে, তাই এখানে আমরা কি ইউজ করছি? দোজ। আর দূরে দূরে মানে আরেকটা সিচুয়েশন হচ্ছে দূরে, এর জন্য এখানে আমরা those use করেছি। Those are boys মানে একের থেকে বেশি বোঝাতে আমরা এখানে মানে those use করছি। আর বয়েজের সাথে করলাম দেখো এস লাগিয়েছি, তাই এখানে বয়েজ। ক্লিয়ার? এই জন্য আমরা those use করছি। Next, this pen is black, এই কলমটি কালো। এখানে দেখো এই ওয়ার্ডটা দিস ওয়ার্ডের পরে গুলো আমরা নাউন লাগিয়েছি, এরকমভাবে আমরা ইউজ করতে পারি। This pen is black, এই কলমটি লাল। এই সেন্টেন্স থেকে দিস লাগিয়ে বলি this pen R black. এখানে সেন্টেন্সে দেখো প্লুরাল আছে, মানে একের থেকে অধিক বা একাধিক আছে, অনেকগুলো আছে, তাই এখানে পেন্স লাগানো আছে। Pens, PANS, pens. This pen are black, এই কলমগুলো কালো। এখানে একের থেকে অধিক বোঝাতে আমরা এখানে this use করছি। Clear? Next, I like this. এখানে দেখো কোনো নাউন ইউজ করা হয়নি,
করিনি, ইউজ হয়নি অথবা ইউজ করিনি। এটা আমি মানে নিজেকে ইউজ হয়েছে। এটার একটা রিজন হলো I like this, মানে that means যে শুনছে সে জানে কি নিয়ে কথা হচ্ছে। I like this বা এটা হতে পারে যে কিছুকে নিয়ে বলছো, এটাও হতে পারে, বা কাউকে নিয়ে দেখিয়ে বলছো, বা এটাও হতে পারে I like this. বা এই সেন্টেন্সটাকে বা অন্যভাবে আমরা বলি অনেকগুলো I like this, মানে কি একের থেকে অধিক, একের থেকে অধিক বা কাউকে কিছু নিয়ে বলছো একের থেকে অধিক, এটা হতে পারে, বা দেখিয়ে বলছো, বা বলতে পারি যে যেমন পছন্দ আপেল বা অরেঞ্জ, চকলেট বলতে পারো। I like মানে অনেকগুলো আছে সেটি দেখিয়ে বলছো I like this, মানে আমি এগুলো পছন্দ করি। ক্লিয়ার? নেক্সট, এবার যখন তুমি কারোর সাথে দেখা করা বা ইন্ট্রোডিউস করা, তখন কিভাবে তাকে ইন্ট্রোডিউস করাবে বা কিভাবে বলবে সে কে হয় বা কিভাবে তুমি পরিচিত করাবে। Clear? When you introduce someone, এভাবে বলতে পারো, এটা আমার বন্ধু সুমিত্রা। This is my friend Sumitra. This is my friend Sumitra. বা এটাকে আমরা অন্যভাবে ইন্ট্রোডিউস করতে পারি, যেমন দিস গুপ্তা, বা যাকে বলছো তার নাম বলতে পারো, this Piya my friend Sumitra, এভাবে বলতে পারো। এখানে ছেলে হতো তো ছেলের নাম দিয়ে দিত, এখানে ছেলের নাম জাস্ট মেয়ের নাম দিয়ে বুঝিয়েছি সেন্টেন্সটা। This Gupta my friend is Sumitra. আচ্ছা, যদি অনেকগুলো ফ্রেন্ডস থাকে তখন কিভাবে বলবে, বা একের চেয়ে অধিক থাকে তখন কিভাবে বলবে?
বলবো এরা আমার বন্ধু রোহন অ্যান্ড মীরা। কীভাবে বলবে এটা? These are my friend Rohan and Meera. এক্ষেত্রে তুমি যদি সিঙ্গেলভাবে বলো, একটা জিনিস মনে রাখো, these are friend Rohan and Meera এভাবে বলতে পারো। এক্ষেত্রে কিন্তু my friend Rohan and Meera বলতে পারো। আর সিঙ্গেলভাবে যদি কাউকে ইন্ট্রোডিউস করতে হয় তাহলে this is my friend Rohan, this is Meera এভাবে বলতে পারো। ক্লিয়ার? This R this কোথায় আমরা ইউজ করি বুঝতে পেরেছ? নেক্সট, অন টেলিফোন। কখনো যদি আমি ফোনে কথা বলি বা তুমি ফোনে কথা বলো তখন কীভাবে বলবে? হ্যালো, this is Banasree, আমি বনশ্রী। This is Banasree মানে আমি বনশ্রী, মানে আমি বনশ্রী কথা বলছি। কাকে কল করেছো, কে হয়, মানে যদি বলো is that Puja, তুমি কি পূজা?
এখানে তুমি সামনে দাঁড়িয়ে কথা বলছো না, ফোনে কথা বলছো, এক পাশের থেকে অন্য প্রান্তে, কিন্তু অনেক দূর, তাই এখানে দ্যাট বসানো হচ্ছে। Is that Puja? This, that, these, those use করা। এর আগে this, that, this এই ইম্পর্টেন্ট ওয়ার্ড এর সম্পর্কে জানা খুবই জরুরি। এর আগে আরও ওয়ার্ড তুমি শিখবে, কী কী ইম্পর্টেন্ট ওয়ার্ড আছে। আগে এখানে এই ওয়ার্ডগুলো ইউজ করে খুবই সিম্পল আমরা সেন্টেন্স তৈরি করতে পেরেছি। এবার am, is, are, was, were, will be, shall be, এই সবগুলো কি? এই সবগুলো হচ্ছে ভার্ব। কোনো সিম্পল সেন্টেন্স, যে কোনো সেন্টেন্স তৈরি করতে এই ভার্বগুলো কিন্তু আমাদের দরকার লাগে। তো এখানে আমরা কি কোন সময় কী জন্য আমরা ইউজ করবো এই ভার্বগুলো? এই ভার্বগুলো ইউজ করবো কোন কালটা, যেমন ফিউচার, প্রেজেন্ট অ্যান্ড অতীতকাল, এই তিনটা কালকে আমরা বোঝার জন্য এই ভার্বগুলো আমরা ইউজ করব। কীভাবে? তোমরা কোশ্চেন হতেই পারে যে কীভাবে আমরা বুঝবো যে কোন সময় আমরা অতীতকাল, বর্তমানকাল এবং ভবিষ্যৎকালকে বুঝবো। এর আগে এটা জানো যে এগুলো কি, এম, is, আর, এগুলো হচ্ছে ভার্ব। তো এম, is, R use হয় প্রেজেন্ট টেন্স, মানে প্রেজেন্টের সম্পর্কে কোনো কিছু জানতে হলে, প্রেজেন্ট বোঝাতে গেলে এম, is, আর আমরা ইউজ করে থাকি। ওয়াজ, হয়ার পাস্ট টেন্সকে আমরা বোঝার জন্য ইউজ করে থাকি। Will be, shall be কোন সময় ইউজ করি? ফিউচার টেন্সকে বোঝার জন্য। ক্লিয়ার? তো এম, is, R, M মানে কি হয়? এম সবসময় কি এর সাথে বসে? আয়ের সাথে। এম সবসময় আয়ের সাথে বসে। সিম্পল সেন্টেন্স যেমন I am happy বলতে পারো, আমি খুশি। I am happy মানে আমি খুশি, বা অথবা আরেকটা সেন্টেন্স দিয়ে বুঝিয়ে দিই, I am a girl, আমি একজন মেয়ে। I am a girl মানে আমি একজন মেয়ে। সবসময় মনে রাখবে এম কোন সময় বসে? আয়ের সাথে বসে। ক্লিয়ার? নেক্সট, is. ইস মানে কি? হলো। ইস হলো। সবসময় মনে রাখবে ইস এক বচনের সাথে বসে, ইউ বাদ দিয়ে। ইউ বাদ দিয়ে সবসময় এক বচনের সাথে। ফর আমি বলতে পারি হি, she, ইট, যে কোনো নামের সাথে ইস বসে। For example, she is good, সে ভালো। She is good.
বা he is Rohan, সে রোহন। বা রোহন is hungry, বা রোহন is running, Rohan দৌড়াচ্ছে। রোহন is hungry মানে রোহনের খিদে পেয়েছে। ক্লিয়ার? নেক্সট আর, আর মানেও কিন্তু হয়। এক্ষেত্রে আর কইলাম বহুবচনের সাথে বসে। ইউ কিন্তু আমরা সিঙ্গেল অথবা ইউকে আমরা বহুবচনভাবে ধরতে পারি। ইউ, দে এর সাথে সবসময় আর বসে, মানে বহুবচনের সাথে সবসময় আর বসে। কখন? প্রেজেন্ট যখন বোঝাতে যাই তখন এম is আরের সাথে এই নাউনগুলো আসে। For example, they are not good, ওরা ভালো না। They are not good মানে কি? ওরা ভালো না বা তারা ভালো না। বা আমরা অনেক সময় বলি যে my friend are there, আমার বন্ধু ওখানে আছে। My friends are there. Clear? Next, এবার আমরা ওয়াজ আর হোয়ার। ওয়াজ আর হোয়ার সবসময় মনে রাখবে, পাস্টের কোনো কিছু বোঝাতে আমরা কিন্তু ওয়াজ বা হোয়ার ইউজ করে থাকি। কোনো সাবজেক্টে বা কোনো কিছু বোঝাতে বা ইংলিশ বা পুরানো কোনো ঘটনা বোঝাতে আমরা গেলাম ওয়াজ আর হোয়ার ইউজ করে থাকি। এক্ষেত্রে ওয়াজ করলাম এক বচনের সাথে বসে, ওয়াজ এক বচনের সাথে, ওয়াজ মানে কি ছিল, ইউ বাদে সব সাবজেক্টের সাথে বসে। তখন গেলাম I, he, she, ইট, যে কোনো সাবজেক্টের সাথে গেলাম ওয়াজ বসে। For example, I was with him, I was with him, আমি তার সাথে ছিলাম। মানে তুমি কারোর সাথে ছিল মানে বোঝাতে চাইছো অতীতে, বাকি কেউ জিজ্ঞেস তুমি কার সাথে ছিলে, বা তুমি বলতে পারো যে আমি ওর সাথে ছিলাম বা এর সাথে ছিলাম। I was with him. Clear? বা সে সেখানে ছিল। She was here, she was here. বুঝতে পেরেছো? হ্যালো গাইস, কোনো জিনিসের যদি কোনো ডাউট বা কোনো অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে বলতে পারো। এই চ্যানেল নতুন হয়েছিলেন JK Study School 24/7 subscribe লগে বেল আইকনটি অন করতে একদম ভুলো না। আর বন্ধুদের সাথে গুলো অবশ্যই শেয়ার করে দিও। আর ভিডিওটি শুরু করার সময় যদি লাইক না থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দাও। তোমাদের একটা লাইক আর একটা কমেন্টস আমাদেরকে অনুপ্রেরণা দেয়, তার জন্য অবশ্যই একটা লাইক বা একটা কমেন্ট করে বলো। ক্লিয়ার? নেক্সট আমরা কি বলেছিলাম, আমরা কোথায় ছিলাম? হোয়ার। হোয়ার মানে কি ছিল। হোয়ার কোন কোন সাবজেক্টের সাথে বসে? ইউ, দে, মানে বহুবচন বোঝাতে যে যে সাবজেক্ট ইউজ করতে হয় সেই সাবজেক্টের সাথে হোয়ার বসে। For example, they were not there, they were not there, তারা সেখানে ছিল না। ফর আমরা ইউ দিয়েও বোঝাতে পারি, তুমি সেখানে ছিলে, মানে কি একজনকে বোঝাচ্ছে তুমি সেখানে ছিলে।
You were there, you were there মানে কি তুমি সেখানে ছিলে। একজনের ক্ষেত্রে করলাম ইউ সাবজেক্টটা করলাম এক বচন অথবা বহু বচনের ক্ষেত্রে আমরা কিন্তু ইউজ করে থাকি। এক্ষেত্রে you were দেয়ার মানে কি তুমি সেখানে ছিলে, বা you were sad তুমি দুঃখী ছিলে। You were sad মানে কি তুমি দুঃখী ছিলে। ক্লিয়ার? বুঝতে পেরেছো? Next will be. Will be মানে কি হবে। Will be R shall be কোন ক্ষেত্রে আমরা ইউজ করি? ফিউচার কোনো কিছু সাবজেক্ট বোঝাতে আমরা will be use করি। Will be বললাম সবার সাথে বসে, I, he, she, it, they যে কোনো নামের সাথে, বা you, they, it's এগুলোর সাথে করলাম will be বসে। For example, he will be there, সে সেখানে ছিল, বা she will be there মানে কি সে সেখানে, তিনি সেখানে ছিল। একজন ছেলের ক্ষেত্রে মানে হি বসে, একজন মেয়ের ক্ষেত্রে করলে আমরা শি বসে। অনেকজন আছে তখন কি বসবে? They will be there, তারা সেখানে ছিল। ক্লিয়ার? আর শ্যাল বি কখন বসে? শ্যাল বি কোন কোন সাবজেক্টের সাথে বসে? শ্যাল বি মানে করলাম হবে, শ্যাল বি বসে I, we use করার সময় আমরা শ্যাল বি ইউজ করি। যেমন I shall be here, I shall be here মানে কি আমি সেখানে যাব, বা we shall be here মানে কি আমরা সেখানে যাব। ক্লিয়ার? হ্যালো গাইস, এখানে আমরা কোন কোন ভার্বগুলো দিয়ে আমরা প্রেজেন্ট, পাস্ট, ফিউচার বোঝাতে পারবো। ক্লিয়ার? বুঝতে পারবো? এম is R use করে গুলো আমরা প্রেজেন্ট সেন্টেন্সটা প্রেজেন্টটাকে ইউজ করতে পারি। ওয়াজ আর হোয়ার দিয়ে আমরা পাস্টে কোনো কিছু বোঝাতে আমরা ইউজ করি। Will be R shall be কখন ইউজ করি? ফিউচারে কোনো কিছু বোঝাতে আমরা will be, shall be use করে থাকি। আর যখনই সেন্টেন্স ওয়ার্ডগুলো পড়বে বা বাংলা ওয়ার্ডগুলো পড়বে, কোন সময় কোন সাবজেক্টের সাথে কোন সেন্টেন্সটা মানে ভার্বগুলো হয়েছে সেটা বুঝতে পারবে। আর আপনি প্রেজেন্টে কোনো কথা মানে বর্তমানে কোনো কথা বোঝাতে বা পাস্টে কোনো কথা বোঝাতে মানে অতীতে, ফিউচার মানে কি ভবিষ্যতে, ফিউচার কথা বলতে মানে ভবিষ্যতের কথা বোঝাতে কোন সময় কোনটা বসবে সেই জন্য আমরা am is are was were will be shall be use করে থাকি। এবং কোন কোন সাবজেক্টের সাথে আমরা ইউজ করে থাকি অবশ্যই সেটা মনে রাখবে। ক্লিয়ার? এই সেন্টেন্সগুলো সিম্পল সেন্টেন্স, এগুলো দিয়ে এগুলো তোমরা নিজে থেকে ইংরেজি সেন্টেন্স বানাতে পারো। অবশ্যই কমেন্ট করে ইংরেজি সেন্টেন্সগুলো বানিয়ে আমাকে কমেন্ট করবে। অতীত, ভবিষ্যৎ অ্যান্ড বর্তমান মানে প্রেজেন্ট, পাস্ট অ্যান্ড ফিউচারে তিনটা সেন্টেন্স বানিয়ে অবশ্যই কমেন্ট করবে। আর আরেকটা বিষয় হলো প্রনাউন প্র্যাকটিস করা অনেক জরুরি। গাইস, আমি জানি যে তোমরা ইংরেজি বলতে পারো, এর সাথে সিঙ্গুলার বা প্লুরাল ইউজ হয়, তোমরা অবশ্যই বুঝতে পারছো, একদম ক্লিয়ার। আজকের জন্য এতটুকুই। Hi guys, all for today. I hope
আপনি আজকের লেসনটা আপনার জন্য অনেকটা ইউজফুল হয়েছে অ্যান্ড I am sure সবাই এই ওয়ার্ডগুলো বুঝতে পেরেছো। আগে আপনি বিগিনার, যে আপনি ইংরেজিতে বলতে শুরু করেছো তাহলে আপনি ইংরেজিটা তাড়াতাড়ি বুঝতে পারবে। হাই গাইস, শুরু করার আগে যদি ফিডব্যাক হিসেবে লাইক বা কমেন্ট করে না থাকো প্লিজ একটা লাইক বা
কমেন্ট করে বলো। আর এছাড়া নতুন channel JK Study School 24/7 subscribe লাগে বেল আইকনটা অন করতে একদম ভুলো না। অবশ্যই ভিডিওটা শেয়ার করো তোমার প্রিয় ফ্রেন্ডস ফেসবুক হোয়াটসঅ্যাপ সেখানে শেয়ার করো, যাতে করে আমাদের লার্নিং কমিউনিটিটা অনেক বড় হয়। আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে নেক্সট ক্লাসে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো আর আমার সাথে ইংরেজি শিখতে থাকো।